বন্ধুরা, রাজস্থানের গ্রামীণ অঞ্চলের মেয়েদের জীবনধারণ কেমন হয়, তারা সারাদিন কি কি কাজ করে এবং এক অবাক করা বিষয় হলো তাদের এক সম্প্রদায়ের মেয়েদের নিলামে তোলা হয়। তাছাড়া রাজস্থানের মরুভূমিতে এমন কিছু মেয়েরা থাকেন যাদের দেখতে লাগে অপূর্ব সুন্দরী। হ্যাঁ, তাদের রূপ দেখে আপনি অবাক হয়ে যাবেন, মনে হবে যেন আকাশ থেকে পরী নেমে এসেছে এখানে। তাহলে চলুন দেরি না করে দেখে আসি তাদের জীবনধারণ। রাজস্থানের গ্রামীণ অঞ্চলে মেয়েদের জীবনধারণ একদিকে ঐতিহ্যবাহী, অন্যদিকে অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জপূর্ণ। তবে কিছু নির্দিষ্ট গ্রামে পরিস্থিতি আরও জটিল ও দুঃখজনক। তারা সব দিক থেকেই সাধারণ গ্রামীণ জীবন ধারণ করে। রাজস্থানের বেশিরভাগ গ্রামে মেয়েরা গৃহস্থালী কাজ ও কৃষিকাজে পুরুষদের সহায়তা করেন। তার সাথে সাথে জল সংগ্রহ, জ্বালানি কাঠ সংগ্রহ ও গবাদি পশুর দেখাশোনা করেন তারা। রাজস্থানের মেয়েদের হাতের কাজের জুড়ি মেলা ভার। তারা হস্তশিল্প বা কাপড় বোনার মতো কাজেও যুক্ত থাকেন। রাজস্থানের মেয়েরা পারিবারিক ও সামাজিক রীতিনীতি মেনে চলেন, যেখানে মেয়েদের স্বাধীনতা অনেক সময় সীমিত। তাদের জীবনধারা অনেকটা মরুভূমির পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া, যেখানে জলসংকট, শিক্ষার অভাব ও স্বাস্থ্যসেবার সীমাবদ্ধতা বড় চ্যালেঞ্জ। রাজস্থানের নারীদের সৌন্দর্য তাদের ঐতিহ্য, পোশাক, গহনা ও সংস্কৃতির মধ্য দিয়ে প্রকাশ পায়। এটি শুধু বাহ্যিক নয়, বরং তাদের আত্মবিশ্বাস, শিল্পচর্চা ও সংস্কৃতির প্রতি ভালোবাসায়ও প্রতিফলিত হয়। তাই রাজস্থানের নারীদের সৌন্দর্য শুধু চোখে দেখার বিষয় নয়, এটি অনুভব করার, শ্রদ্ধা করার এবং তাদের সংস্কৃতির গভীরে প্রবেশ করার একটি পথ। বন্ধুরা, রাজস্থান হল ভারতের বৃহত্তম রাজ্য, যা তার মরুভূমি, ঐতিহাসিক দুর্গ এবং রাজপুত সংস্কৃতির জন্য বিখ্যাত। এটি ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাজ্য। এই রাজ্য তার আয়তনের দিক থেকে অনেক বিশাল, যার মোট আয়তন প্রায় 3,42,239 বর্গ কিলোমিটার। রাজস্থান রাজ্যের রাজধানী হল জয়পুর, যা তার ঐতিহাসিক প্রাসাদ ও দুর্গের জন্য পরিচিত। রাজস্থানের অধিকাংশ জুড়ে রয়েছে থর মরুভূমি, যা ভারত পাকিস্তান সীমান্ত বরাবর প্রসারিত। এর এক সীমান্তে রয়েছে পাকিস্তান, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং পাঞ্জাব। এর সরকারি ভাষা হল হিন্দি, তবে ইংরেজি ও পাঞ্জাবিও অতিরিক্ত ভাষা হিসেবে ব্যবহৃত হয়। রাজস্থান বিখ্যাত তার রাজপুত ইতিহাস, দুর্গ, প্রাসাদ এবং লোকসংস্কৃতির জন্য। উল্লেখযোগ্য স্থাপত্যের মধ্যে রয়েছে যোধপুরে আছে মেহরানগড় দুর্গ, উদয়পুরে আছে সিটি প্যালেস ও কুন্তলগড় দুর্গ, আর জয়পুরে আছে অম্বর দুর্গ। তবে এত কিছুর মধ্যে রাজস্থানের একটি গ্রামে ব্যতিক্রমী ও উদ্বেগজনক বাস্তবতা পেশা আছে। রাজস্থানের খাকরানাগলা নামক একটি গ্রামে মেয়েদের প্রধান পেশা হল বৃত্তি। তারা এই পেশা দিয়ে সবকিছু চলমান রাখে। তাদের পরিবার এই পেশার ওপর নির্ভরশীল। এই মেয়েদের পেশা ঐতিহাসিকভাবে বেদিয়া ও নট সম্প্রদায়ের মধ্যে চলে আসছে। এই গ্রামের মেয়েরা বংশ পরম্পরায় এই পেশায় যুক্ত হন। পরিবারের পুরুষ সদস্যরাই অনেক সময় তাদের এই পেশার হিসেব নিকেশ করেন। এই সম্প্রদায়ের বিয়ে মেয়েদের জন্য নিরুৎসাহিত করা হয়, কারণ তা এই পেশায় বাধা সৃষ্টি করে। আবার এই সম্প্রদায়ের মেয়েদের শিক্ষা বা চাকরির সুযোগ প্রায় নেই। জাতিগত পরিচয়ের কারণে অনেক সময় চাকরির আবেদন বাতিল হয়। এই প্রথা ভাঙার জন্য রাজনৈতিক প্রতিনিধি, শিক্ষা ও সামাজিক সচেতনতা জরুরি বলে মনে করছেন সমাজবিদরা।